আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আবার আবারও আসছি মাওলানা মোহাম্মদ মাহবুবুল আলম আজিজী সাহেবের কাছে। কারণ আমি যতবার আসি আমার নিজেরও ভালো লাগে, কারণ হুজুর সাহেবের যে মাওলানা সাহেবের যে প্রতিভা বা যে গলার সুর, এটা আমি আমার নিজের কাছে খুব ভালো লাগে। আপনাদের বিচারে কি হয় আপনারা বিচার দেবেন লাইক, কমেন্ট এবং শেয়ারে। আমি দাবি করব অবশ্যই আপনারা লাইক করবেন বা শেয়ার করবেন, হুজুরের প্রতিভাটা একটু উঠাই ধরবেন। আপনাদের কাছে বিনয়ের সাথে আমি হাত জোর করে অনুরোধ করছি, হুজুর আপনি প্লিজ বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এবার ভাইজানেরা যে আমার কাছে আসছেন অসংখ্য ধন্যবাদ। আমি গুনাগারকাঠি দরবার শরীফের একজন নাদান, আমি দরবারকে মহব্বত করি, এজন্য আমি ভাইকে এবার আমি এমন একটা উর্দু মানকাবাত দিতে যাচ্ছি, যে উর্দু মানকাবাতটা হলো আমি উৎসর্গ করতে যাচ্ছি আমার হুজুর জামানার মুজাদ্দিদ হজরতের শাহে আব্দুল আজিজ কুন্নবী নকশবন্দি মুজাদ্দিদি হুজুর রহমতুল্লাহ দরবারে যে একশো একতম ওরস শরীফ আগামী ষোলোই ফেব্রুয়ারি জগৎবর্ণ অলি আল্লাহ হজরত গৌসুল আজম দেহলবী শাহ মহিউদ্দিন আবদুল্লাহ বলখের ফারুকি দেহলবির শানে আমি ওনার শানে আমি এই উর্দু মানকাবারটা আমি উৎসর্গ করলাম। একশো একতম ওরস শরীফ সম্পর্কে আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং বেশি বেশি আপনারা এটা কমেন্ট করবেন এবং অন্যের কাছে পৌঁছে দেবেন। সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন। ऐ कलम लिख तू अदब से मिदहते अब्दुल अजीज, ऐ कलम लिख तू अदब से मिदहते अब्दुल अजीज, नायब खैरुल बशर है, नायब खैरुल बशर है हज़रत अब्दुल अजीज, ऐ कलम लिखे तो अदब से मिदहते अब्दुल अजीज। नायब खैरुल बशर है, नायब खैरुल बशर है हज़रत अब्दुल अजीज, ऐ कलम लिखे तो अदब से मिदहते अब्दुल अजीज। रहबरे राहे हकीकत क्यों न हो रब की कसम, रहबरे राहे हकीकत क्यों न हो रब की कसम। आपके एक एक करामत, आपकी एक एक करामत हज़रत अब्दुल अजीज, ऐ कलम लिखे तो अदब से मिदहते अब्दुल अजीज। खुल्द फिरदौस से बारी से कम नहीं मेरे लिए। रौज़ाए पुर नूर तेरा, रौज़ाए पुर नूर तेरा हज़रत अब्दुल अजीज, ऐ कलम लिखे तो अदब से मिदहते अब्दुल अजीज। हो गया महबूब मकबूल हबीबे किबरिया, आपने जिसी को नवाजा, आपने जिसी को नवाजा, हजरत अब्दुल अजीज, ऐ कलम लिखी तू अदब से मिदहते अब्दुल अजीज। नायब खैरुल बशर है हज़रत अब्दुल अजीज। नायब खैरुल बशर है, नायब खैरुल बशर है हज़रत अब्दुल।